হ্যালো বন্ধুরা, itiemech চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আজকে তোমাদের যে জবের আপডেটটি নিয়ে এসেছি সেটি তোমাদের বেরিয়েছে Office of Directors General Assam Rifle. তাহলে আসাম রাইফেল থেকে তোমাদের কিছু পার্মানেন্ট জবের আপডেট বেরিয়েছে। তো দেখে নেবো এর জন্য তোমাদের যোগ্যতা কী কী লাগবে, কীভাবে তোমরা ফিল আপ করবে, তোমাদের বয়স সীমা কত, সব কিছুই। যা দেখতে পাচ্ছ তোমাদের যে পোস্টটির জন্য তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে সেটা হচ্ছে টেকনিক্যাল অ্যান্ড ট্রেডসম্যান পদের জন্য। আর তোর নোটিফিকেশান ডেটটাও তোমরা দেখতে পাচ্ছ যে 30 জানুয়ারি 2025-এ বেরিয়েছে। আর তোমাদের এখানে মেমো নাম্বারটাও তোমরা দেখতে পাচ্ছ। এবার দেখো তোমাদের এখানে দেওয়া আছে লাস্ট ডেট তোমাদের application can for Assam Rifle technical and tradesman recruitment. তোমাদের যেটা আছে, তোমাদের যে রিক্রুটমেন্ট রিলেটা হবে 2025, সেটা তোমাদের 22 মার্চ 2025 হবে। Application receive therefore will be not the enterprise only the application server start 22 February 2025। তো তোমাদের 22 ফেব্রুয়ারি থেকে তোমাদের চলবে অ্যাপ্লিকেশান নেওয়া। আর অ্যাপ্লিকেশান তোমাদের অ্যাকসেপ্ট হবে পুরোপুরি অনলাইন মোডে। তাহলে এখানে পুরোপুরি তোমাদের অনলাইন মোডে যে অ্যাপ্লিকেশানটা করবে তার সাইট তোমরা দেখতে পাচ্ছ www.asamrifle.gov.in। আর এখানে অ্যাপ্লিকেশান ফিস তোমাদের দেখতে পাচ্ছ, অ্যাপ্লিকেশান ফিস তোমাদের যেটা হয়েছে সেটা হয়েছে 200 টাকা, তোমাদের 200 টাকা। আর তোমাদের যে গ্রুপ সি আছে তার জন্য 200 টাকা। আর বাকি যে টেকনিক্যাল ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল অ্যাপ্লিকেশান সেগুলো তোমাদের 100 টাকা। আর তোমাদের যে অ্যাপ্লিকেশান চার্জ সেটা তোমাদের এসবিআই কারেন্ট অ্যাকাউন্ট, তোমাদের এই অ্যাড্রেসে বা এই অ্যাকাউন্টে তোমাদের অ্যাপ্লিকেশান ফিসটি তোমাদের জমা করতে হবে। আর এসসি এসটি ক্যান্ডিডেটদের বা মহিলা প্রার্থীদের জন্য তোমাদের কোনো রকম অ্যাপ্লিকেশান ফিস লাগবে না। তাহলে রিলেতে তোমাদের পার্টিসিপেট করার জন্য তোমাদের কী কী লাগবে দেখতে পাচ্ছ, ডেট অফ বার্থ সার্টিফিকেট, তোমাদের মাধ্যমিক বা সেকেন্ডারি সার্টিফিকেট, বা তার সাথে যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে, কারো যদি আইটিআই করা থাকে, তোমাদের যাবতীয় সেই সব সার্টিফিকেট তোমাদের সেখানে নিয়ে যেতে হবে, যেমন এনসিসি যদি কারো করা থাকে সেগুলো। আর তোমাদের যে ডেটটি ধরা হবে সেটি তোমাদের 1 জানুয়ারি 2025 হিসাবে তোমাদের ডেট বার্থ তোমাদের ধরা হবে। আর এসসি এসটি ক্যান্ডিডেট তোমরা যেমন বয়সের ছাড় পাও তোমরা পেয়ে যাবে। দেখো দেওয়া আছে এখানে 5 বছর, 3 বছর। যদি কেউ আসাম রাইফেল পার্সোনাল হয়ে থাকে 35 বছর তোমরা ছাড় পাবে। এক্স সার্ভিসম্যান হলে তোমরা ছাড় পাবে এখানে।
এবার দেখো তোমাদের যে ফিজিক্যাল টেস্টটি হবে সেইটির জন্য তোমাদের দেখছো ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট বা শিডিউল ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল বা ড্রাফটসম্যান, আর তোমাদের রেডিও মেকানিক, অপারেটর, টেকনিশিয়ান, তোমাদের field assistant, X ray assistant, lineman field, আর এইসব বিষয়ে যেসব ক্যান্ডিডেট আছে তাদের জন্য যে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড যে টেস্ট হবে তার জন্য কিছু ক্রাইটেরিয়া দেখো তোমাদের দেওয়া আছে। তোমাদের যদি ক্যাটাগরি হয় তোমাদের চেস্ট দেখো কী লাগবে, মেল 170, নর্মাল তোমাদের 80 সেন্টিমিটার হবে, আর তোমাদের যেটা এক্সপেন্স তোমাদের চেস্ট যেটা আছে তোমাদের 85 সেন্টিমিটার তোমাদের ফোলাতে হবে। এই হিসাবে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট দেখতে পাচ্ছ ফার্মাসিস্ট পদের জন্য তোমাদের দেওয়া আছে এটা তারপর দেখো রিলিজিয়াস টিচারের জন্য তোমাদের দেওয়া আছে বিভিন্ন ধরনের। রিকভারি ভেহিকল মেকানিক পদের জন্য তোমাদের দেওয়া আছে, বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন তোমাদের ফিজিক্যাল টেস্ট এখানে দেওয়া আছে। এটা হয়ে যাওয়ার পর তোমাদের যেটা হবে সেটা হচ্ছে তারপর তোমাদের যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট যেটা হবে সেটা তোমাদের মেল ক্যান্ডিডেট যেটা দেওয়া আছে সেটা তোমাদের 5 কিলোমিটার রান করতে হবে 24 মিনিটে, আর ফিমেলরা হবে 1.5 কিলোমিটার বা 1.6 কিলোমিটার দৌড়াতে হবে তোমাদের 8.5 মিনিটে। লাদাখ রিজিয়ন মেল ক্যান্ডিডেট হলে তোমাদের এটা লাগবে, আর ফিমেল ক্যান্ডিডেট হলে তোমাদের 80 মিটার লাগবে, সরি 800 মিটার তোমার দৌড়াতে হবে। তারপর দেখো তোমাদের কিছু ট্রেড টেস্ট তোমাদের এখানে নেওয়া হবে। তারপর তোমাদের যারা পিইটি বা পিএসটি টেস্ট যারা কমপ্লিট করবে তাদেরই তোমাদের স্কিল টেস্ট নেওয়া হবে। আর স্কিল টেস্ট তোমাদের কোনো মার্কস নেই বা কোনো প্রকার নাম্বার দেওয়া হবে না, এখানে শুধু তোমাদের কোয়ালিফাই থাকতে হবে, মানে ট্রেড টেস্ট তোমাদের পাস করতেই হবে, আর এতে কোনো নাম্বার নেই। ট্রেড টেস্ট পাস হয়ে যাওয়ার পর তোমাদের থাকবে রিটেন এক্সাম। রিটেন এক্সামে তোমাদের টোটাল 100 মার্কের এক্সাম হবে, যেখানে জেনারেল ইডব্লিউএস পদের জন্য 35 আর 33% পেতে হবে এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট হলে। আর তোমাদের ক্যান্ডিডেট বা সাকসেস পোস্ট তোমাদের পিইটি, পিএসটি, ডকুমেন্টেশন ট্রেড তোমাদের হবে ট্রেড টেস্ট আর রিটেন টেস্ট। তাহলে তোমাদের প্রথমে পিইটি হবে, তারপরে তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে, তারপর তোমাদের ডকুমেন্টস চেক করা হবে, ডকুমেন্টস ঠিক লাগলে তারপর তোমাদের স্কিল টেস্ট, তারপর তোমাদের রিটেন টেস্ট হবে। তাহলে রিটেন টেস্ট তোমাদের শর্ট লিস্টেড করা হবে তোমাদের নাম্বার দেখে।
এবার তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যে ট্রেড বা এডুকেশান কোয়ালিফিকেশান হবে, তোমাদের রিলিজন টিচার পদের জন্য তোমাদের যেটা থাকবে, তোমাদের সেটা কী থাকতে হবে। দেখো, তোমাদের এজ হবে 18 থেকে 30 বছর হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। রেডিও মেকানিক হলে তোমাদের 18 থেকে 25 হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে এর জন্য তোমাদের এডুকেশান কোয়ালিফিকেশান 10th pass হতে হবে, সঙ্গে ডিপ্লোমা বা radio, television, electronics, telecommunication, computer, electrical, মেকানিক্যালে তোমাদের যে কোনো সেন্টার থেকে যদি তোমাদের পাস আউট থাকে তবে তোমরা করতে পারবে, বা 12 pass intermediate equivalent of mark of the percent physics, chemistry, বা 12 পাসের পর তোমার যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্সই থাকে তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো, লাইনম্যান ফিল্ডের জন্য তোমাদের মেল ক্যান্ডিডেট হতে হবে। রাইফেলম্যান এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের 10th pass হতে হবে যে কোনো বোর্ড থেকে বা ইনস্টিটিউট থেকে, বা সঙ্গে তোমাদের ITI pass হলে ইলেকট্রিশিয়ানে তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের 18 থেকে 23 বছর হলে তোমরা। তারপরে ইঞ্জিনিয়ার ইকুইপমেন্ট মেকানিক্স পদের জন্য তোমাদের মেল ক্যান্ডিডেট হতে হবে। এখানেও তোমাদের 10th pass হতে হবে বা ITI করা থাকতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ইলেকট্রিশিয়ান মেকানিক ভেহিকেল তোমাদের এখানে 10th pass হতে হবে বা ITI করা থাকলে মোটর মেকানিকে তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপর তোমাদের রিকভারি ভেহিকেল মেশিন পদের জন্য তোমাদের ITI হতে হবে। রিকভারি ভেহিকেল মেকানিক্স বা রিকভারি ভেহিকেল অপারেটর পদের যদি তোমাদের ITI করা থাকে তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানেও তোমাদের 18 থেকে 25 বছর। এবার তোমরা দেখতে পাচ্ছ তোমরা কোন কোন ট্রেড দেখতে পাচ্ছ, প্রচুর ট্রেড এখানে দেওয়া আছে, যেমন ধরো vehicle mechanic, fitter, draughtsman, electrical mechanic, plumber, operator, technician, pharmacist. তাহলে এই সব যে কটা আছে এগুলো তোমাদের ম্যাক্সিমাম 10th pass বা সঙ্গে তোমাদের যদি ITI করা থাকে তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর ফার্মাসিস্ট পদের জন্য তোমাদের 10+2 হতে হবে, ডিগ্রি হতে হবে, যে কোনো ডিপ্লোমা হতে হবে তোমাদের ফার্মাসিস্ট পদে, তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের 20 থেকে 25 বছর হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এক্স রে অ্যাসিস্ট্যান্ট পদের জন্য তোমাদের 10+2 রেডিওলজি বা রেকগনাইজ বোর্ড থেকে পাশ হলে তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। সাফাই কর্মীদের তোমাদের শুধু এডুকেশন কোয়ালিফিকেশান শুধু 10th pass হলে তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তাহলে এই পদের জন্য সমান শুধু 10th pass হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। 18 থেকে 23 বছর হলে অ্যাপ্লাই। আর SC ST OBC candidate হলে তোমরা তো বয়সের ছাড় পাবো। দেখতে পাচ্ছ এখানে allotment for the vacancies Assam Rifle technical and tradesman recruitment রেলে তোমাদের কোন কোন ট্রেডরা যেতে পারবে দেখো দেওয়া আছে। Religion teacher, radio mechanic, lineman, তোমাদের electrical mechanic vehicle, recovery vehicle, তোমাদের ভেহিকেল প্রচুর তোমাদের পোস্ট এখানে দেওয়া আছে। টোটাল তোমাদের 215টি পোস্ট তোমাদের দেওয়া আছে।
তাহলে আমি এই নোটিফিকেশানটা আমার ডিসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে বিস্তারিত দেখে তোমরা তোমাদের ফর্মটি ফিল আপ করতে পারবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো, তাহলে রেগুলার তোমাদের জন্য এরকম ভিডিও আমি নিয়ে আসবো। তাহলে এই হলো বন্ধুরা একটা আপডেট। যদি ভালো লাগে আবার বলছি সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, কমেন্টে জানাও। তাহলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।